আমি 4টা সিটি দিয়ে কিন্তু 10 মিনিট রেখেছিলাম। দেখুন তরকার ডালটা কিন্তু একদম কি সুন্দর গলে গেছে, একদম এমন পাক হয়ে গলে যায়নি যে দেখতে বা খেতে দুটোই খারাপ লাগে। তো এখন আমি তড়কা বানানোর জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, একটা ডিম। ডিমটা ছিল না, দোকানে আনতে গিয়েছিলাম। আর এখানে তড়কা মশলা তো আগেই নিয়ে নিয়েছি। এখানে কাসুরি মেথি, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো এখন আমি সাদা তেলে রান্না করে নেব। এটা রাইস তেল। তো এখন আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলে আমি এখন দিয়ে দেবো, তেলে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা এখন দিচ্ছি না। এখন আমি দেবো পেঁয়াজ কুচি। যেহেতু এগ তড়কা, সেহেতু এখন শুকনো লঙ্কা ফোড়নে দেবার প্রয়োজন কিন্তু ছিল না, আমি কিন্তু তাই দিইনি। পেঁয়াজগুলোকে আমি খুব একটা ভাজা করব না, কারণ তড়কার ডালে পেঁয়াজটা একদম ডিপ ফ্রাই করে না। তার মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা কিন্তু বেশি ভাজলে রসুনের যে স্ট্রং স্মেলটা সেটা কিন্তু উবে যায়, আর তার জন্যই আমি কিন্তু রসুনটাও খুব একটা ভালো করে ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি। এগুলো সব একসঙ্গে হালকা হয়ে ভাজা হতে থাক। টমেটোটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, কারণ টমেটোটা শক্ত আছে আর টমেটোর জলটা যেহেতু আছে সেহেতু পেঁয়াজটা আর রসুনটা কিন্তু খুব একটা ডিপ ফ্রাই হবে না। এখন আমি দিয়ে দেবো জুলিয়ান করে কেটে রাখা আদা। সবগুলো এখন ভালো করে ভাজা হোক। ততক্ষণে আমি ডিমটা ভেঙে একটা বাটিতে রাখি। তো আমি এখন ডিমটা ভেঙে নিয়েছি। ডিমটা গুলে নেবার দরকার নেই, কারণ এখানে ভেজে নেব। দেখুন জিনিসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুব ডিপ ফ্রাই হয়নি। এটাই কিন্তু খেতে ভালো লাগবে, বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি। এবার কিন্তু আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমের উপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো অল্প নুন। অল্প নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে ভাজাটা হতে থাক। টমেটোগুলো কিন্তু এতটাই শক্ত যে আগুনে দিলেও কিন্তু চট করে গলে না। এখনকার টমেটোগুলো এরকমই। এটাকে খুব ভালো করে আমি ভেজে নেবো। যদি ডিপ ফ্রাই করে না ভেজেছি আমি ডিমটা, তাহলে কিন্তু ডিমের যে একটা গন্ধ সেটা কিন্তু রয়ে যাবে। ওই জন্য আমি ডিমটাকে খুব ভালো করে ভেজে নেব।
তো দেখুন তলগুলো ধরছে, মানে ডিমটা কিন্তু খুব ভালো হবে। পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তরকার সেদ্ধ ডালটা। এরভাবেই আমি শুকনো শুকনো করব, ঝোল ঝোল আমি একদমই করব না। আর যখন আমি সেদ্ধ করতে দিয়েছিলাম তখন তো দেখিয়েছিলাম আপনাদেরকে যে আমি কিন্তু নুন দিয়েছি, হলুদ দিইনি। তড়কার ডালে সাধারণত কেউ হলুদ দেয় না, তো যারা চাইবেন তারা কিন্তু দিতে পারেন। আহলদা খাবার নাকি খেতে নেই, তার জন্য আমি নিয়ম রক্ষার্থে অল্প দিচ্ছি। এটাতে কিন্তু কাঁচা হলুদের গন্ধটা কিন্তু থাকবে না, যেহেতু আমি কাসুরি মেথি আর তড়কার ডালের মশলাটা দিয়ে দেবো। তো দেখুন এটাতে কিন্তু কালারটাও এলো না আর নিয়ম রক্ষাও হলো। তো এখন এটা ফুটতে শুরু করে দিয়েছে, আঁচটা কিন্তু ফুল পাওয়ারে আছে। এখন আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো কসুরি মেথি আর দিয়ে দেবো তড়কার ডালের মশলা। তো রেডি আমার তড়কা। এবার আমি 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমি তড়কার ডাল হয়ে গেছে, এবার আমি রুটিগুলো চলুন বানিয়ে নিই। তো এখন বানিয়ে নিচ্ছি আমি গরম গরম আটার রুটি। তো চলুন বেলে সেঁকে রুটিগুলো বানিয়ে নিই। এই যে আটা তো হয়ে গেছে গরম গরম রুটি। রুটিগুলো দেখুন একদম নরম তুলার মতো হয়েছে। তো এবার আমি প্লেটিং করে নেব। তো এই ছিল আজকের আমার জলখাবার। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।